বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মুখের রুচির ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে মুখে অরুচি বিভিন্ন কারণে আমাদের মাঝে এই রোগটি হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের মাঝে যদি কঠিন কোনো রোগের যদি কোনো লক্ষণ যদি দেখা দেয়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অরুচি ভাব চলে আসতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের পরিপাকতন্ত্রে যদি হজম গোলযোগের কোনো লক্ষণ যদি আমাদের মাঝে থাকে, কিংবা দেখা যাচ্ছে যে কোনো কঠিন রোগের পরও আমাদের মাঝে এই রোগের অরুচি ভাবটা চলে আসতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি অত্যাধিক পরিমাণে যদি খাবার দাবার খাই এবং কোনো কাজকর্ম না করি, অলসভাবে দিন কাটাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অরুচি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে কিছু ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির যদি মুখে কোনো কিছু খাবার নিলে যদি তার বমি আসে এবং গন্ধ ভালো লাগে না এবং কোনো কিছু খাইতে মন চায় না, কিন্তু পেটে প্রচুর ক্ষুধা আছে এবং বমি বমি ভাব থাকে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো কলসিকাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের কোনো কিছু খেলে ভালো লাগে না এবং বিষাদ লাগে, এবং তা দূর করার জন্য হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ আমরা অবিরাম খেতে পারি, সেটা হলো আলফা আলফা মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং আমাদের মুখের অরুচি দূর করার জন্য আরেকটি ওষুধ আমরা হোমিওপ্যাথিতে খেতে পারি, সেটা হলো আমলক্ষী মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথি একটি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ক্যালকেরিয়া ফস 6S, 4টি করে বড়ি আমরা চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মুখের যে অরুচি ভাব সেটা আস্তে আস্তে চলে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি হাইডও করে দিবেন এবং পাশাপাশি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন সকলের মাঝে। এবং যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত নিজস্ব কমেন্টস করে বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.